প্রথমবারের মতো দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইনোভেশন টিমের উদ্যোগে ইনোভেশন শোকেসিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৮ মে সকাল ১০টায় বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ কুদরাত এ খোদা ভবনের নিচতলায় উক্ত ইনোভেশন শোকেসিং এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর এম কামরুজ্জামান। এ সময় শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীরা তাদের বিভিন্ন উদ্ভাবনী আইডিয়া ও উদ্ভাবিত প্রযুক্তি স্টলে প্রদর্শন করে।
আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ইনোভেশন শোকেসিং এর আয়োজন করা হয়েছে। এর যে মূল লক্ষ্য সেটি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যারা স্টেক হোল্ডার রয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ যারা রয়েছে তাদের যে বিভিন্ন ধরনের সেবা, সেই বিভিন্ন ধরনের সেবা উদ্ভাবনী ধারণার মাধ্যমে কিভাবে দক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে, দ্রুততার সাথে আমরা সেটি পৌঁছে দিতে পারি, সেটি হচ্ছে ইনোভেশন শোকেসিং এর মূল লক্ষ্য। এবং এখানে আজকে বেশ কিছু অংশগ্রহণকারী অংশগ্রহণ করেছেন এবং আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে খুবই সুন্দর কিছু ইনোভেটিভ নতুন নতুন ধারণা এখানে উপস্থাপিত হয়েছে। এই উপস্থাপিত ধারণাগুলির মধ্য থেকে আমরা অবশ্যই চেষ্টা করব যাতে সেগুলি আমরা কিছু কিছু অন্তত যেগুলি খুব বাস্তবায়নযোগ্য সেগুলি আমরা খুব দ্রুতই বাস্তবায়ন করার চেষ্টা করব।
পরবর্তীতে দুপুর ২টায় একই স্থানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিচারক প্যানেলের রায়ে প্রথম পুরস্কার অর্জন করে মেডিকেল সেন্টার, দ্বিতীয় পুরস্কার অর্জন করে পরিবহন ও যন্ত্র মেরামত শাখা এবং তৃতীয় পুরস্কার অর্জন করে Journal of Science and Technology.